কারেন্ট চলে গেল, সুইচটা অফ করে দিচ্ছি, দেখুন লাইটটা জ্বলে উঠল। একই রকমভাবে আবার সুইচটাকে অন করে দিচ্ছি, দেখুন লাইটটা নেমে গেল। বুঝতে পারছেন? কারেন্ট থাকলে লাইটটা বন্ধ থাকবে এবং কারেন্ট চলে গেলে সাথে সাথেই লাইটটি জ্বলে উঠবে। হ্যালো ফ্রেন্ডস, Sarkar Electrical Works এ আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের দেখাবো যে ইমার্জেন্সি বা ইনভার্টার লাইট কি করে বানাতে হয় এবং এটা বানাতে কি কি উপাদান লাগে। দেখুন, প্রথম উপাদান হচ্ছে ফাইভ পিন relay, এটা দেখতে পাচ্ছেন ফাইভ পিন relay. দ্বিতীয় আছে one N four double zero সেভেনের একটি ডায়োড, এই একটা ডায়োড। তারপর ব্যাটারি, এই একটা ব্যাটারি। তারপর লাগছে একটা পুরনো মোবাইল ফোনের চার্জার এবং একটি ফোর ভোল্টের এলইডি এবং লাস্ট আমি নিয়েছি একটা সুইচ। এই কয়েকটি উপাদানের সাহায্যে কিভাবে ইমার্জেন্সি বা ইনভার্টার লাইট বানানো হয় সেটা আপনাদের আমি দেখাবো। প্রথমে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে একটি relay, এটার ফাইভ পিন। এই ফাইভ পিন রিলের দেখুন, এখানে আমি ড্রয়িংয়ের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা পিন আছে এখানে। দেখুন, দেখতে পাচ্ছেন কিনা, এই একটা, এই দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা পিন। দেখুন, এই যে এই যে মাঝখানে যে পিনটা আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কমন টার্মিনাল, এই যে এখানে এই পিনটা। এরপর কমনের বাঁ পাশে যে পিনটা আছে আর কমনের ডান পাশে যে পিনটা আছে এটা আর এই পিনটা, এই দুটো পিনকে বলা হয় কয়েল টার্মিনাল। এবং বিপরীত দিকে একটা আছে বাঁ দিকে, সেটা হচ্ছে এনও, এই পিনটা এনও অর্থাৎ নর্মালি ওপেন, এবং তার বিপরীত দিকে আছে এনসি, এই পিনটা, এটাকে বলা হয় নর্মালি ক্লোজড। এটা হচ্ছে ডায়োড, এটার মান হচ্ছে one N four double zero seven. এই ডায়োডের অনেকেই জানেন দুটো দিক আছে, একটা দিকে দেখতে পাচ্ছেন এখানে সিলভার কালার করা আছে, এই সিলভার কালার অংশটি, এটার এই দিকটা হচ্ছে ক্যাথোড অর্থাৎ মাইনাস, এবং এই যে এই দিকে যে ব্ল্যাক কালারের শেড আছে এই দিকটা হচ্ছে অ্যানোড বা প্লাস। এটা মাইনাস ক্যাথোড, এটা ব্ল্যাক কালারটা, এটা অ্যানোড প্লাস। প্রথমে কি করব, এই যে ফাইভ পিন যে relay আছে, এই রিলের অর্থাৎ একটা কয়েল এবং তারপর পাশেই যে পিনটা আছে যেটা হচ্ছে নর্মালি ওপেন, এই দুটোর মধ্যে ডায়োডটা এমনভাবে লাগাবো যেন মাইনাসটা থাকে এনোর দিকে, অর্থাৎ নর্মালি ওপেনের দিকে, এবং প্লাসটা যেন থাকে কয়েলের দিকে। আপনাদের একটু ড্রয়িংয়ের মাধ্যমে আমি দেখাচ্ছি। অর্থাৎ এই যে পিনটা, অর্থাৎ কয়েল এর টার্মিনাল আর এনও, এই দুটোর মধ্যে ডায়োডটাকে এমনভাবে সোল্ডারিং করব যেন হোয়াইট কালার করা আছে, সিলভার কালার করা আছে, এই অংশটা থাকবে এনোর দিকে, এটা হচ্ছে মাইনাস, আর ব্ল্যাক যে সেটাও আছে সেটা থাকবে, সেটা হচ্ছে প্লাস, সেটা থাকবে কয়েলের দিকে। ঠিক দেখুন ডায়োড লাগিয়ে নিয়েছি, ব্ল্যাক অংশটা লাগিয়েছি কয়েলের দিকে, দেখতে পাচ্ছেন, আর সিলভার কালারের যে অংশটা আছে সেটা লাগিয়েছি নর্মালি ওপেন, অর্থাৎ এনোর দিকে। এখন কি করবো, ডায়োডের বাকি অংশটা কেটে দিব। এরপর ফ্রেন্ডস, এই হচ্ছে ফোর ভোল্টের একটা এলইডি লাইট। এর দেখুন এই যে অংশটা প্লাস আর এই যে অংশটা মাইনাস, দেখতে পাচ্ছেন কি না, এটা মাইনাস, এটা হচ্ছে প্লাস, এই দুটোর মধ্যে তার সংযোগ করে নিতে হবে। দেখুন তার সংযোগ করে নিয়েছি, প্লাসে লাল ওয়্যার দিয়ে কানেক্ট করেছি আর মাইনাসে ব্ল্যাক ওয়্যার দিয়েছি, এবং সাথে কি করেছি, সাথে হচ্ছে লাল যে ওয়্যার সেটার মধ্যে একটা সুইচ লাগিয়ে দিয়েছি। দেখুন এই হচ্ছে লাইট হলো। এরপর নিতে হবে আপনার পুরানো মোবাইলের চার্জার আর হচ্ছে আপনার ব্যাটারি। এই হচ্ছে ব্যাটারি। এই তিনটে অর্থাৎ ব্যাটারির মাইনাস, এই যে এই তারটা দেখুন ব্যাটারি, এটার মাইনাস, আর এই যে রেড ওয়্যার এটা হচ্ছে প্লাস। এই দেখুন, অর্থাৎ ব্যাটারির মাইনাস নেব। তারপর কি নিব, আপনার হচ্ছে চার্জারের মাইনাস, এই হচ্ছে চার্জার। আরেকটা হচ্ছে আপনার এলইডির মাইনাস। সবগুলো মাইনাসকে তিনটে একই জায়গায় আগে জয়েন করে নেবেন, তিনটে একই সঙ্গে জয়েন করে নেবে। কি কি? এলইডির মাইনাস, ব্যাটারির মাইনাস এবং চার্জারের মাইনাস একসঙ্গে জয়েন করার পর এটাকে আমরা লাগাবো এই যে পিনটা, অর্থাৎ কয়েলের আরেকটা পিন, একটাতে আমরা ডায়োড লাগিয়েছি এবং বিপরীত দিকে যে কয়েলের আরেকটি টার্মিনাল আছে, এই টার্মিনালের মধ্যে ব্যাটারির মাইনাস, এলইডির মাইনাস এবং চার্জারের মাইনাস এই পিনটার সঙ্গে সংযোগ করে দেব। ফ্রেন্ডস, এই যে পিনটা দেখতে পাচ্ছেন, এখানে সোল্ডারিং করে দেব। দেখুন তিনটে তারের মাইনাস কয়েলের এই টার্মিনালটাতে বা এই পিনটাতে সংযোগ করেছি। এখন কি করতে হবে, চার্জারের যে প্লাস তারটি বিপরীত পাশে যে কয়েলের যে আরেকটি পিন আছে যার সঙ্গে ডায়োড কানেক্ট করেছি সেই পিনটাতে জুড়ে দিব। ফ্রেন্ডস দেখুন, ব্যাটারির প্লাস তারটি কয়েলের এই পাশের যে টার্মিনালটা আছে বা পিনটা আছে সেখানে সংযোগ করেছি। এরপর ব্যাটারির যে প্লাসটা আছে সেই ব্যাটারি প্লাসটা মাঝখানের যে পিনটা আছে, অর্থাৎ যেটাকে কমন বলা হয়, সেটার মধ্যে সংযোগ করে দেব। দেখুন ব্যাটারির প্লাস। ফ্রেন্ডস আমি চার্জারের পিনটা কারেন্টের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সুইচ দিলাম। এখন লাইটটা জ্বলছে না, তার কারণ হচ্ছে দেখুন এখানে সুইচ লাগানো আছে। এই দেখুন কারেন্ট চলে গেল, লাইট জ্বলে উঠলো। এই সুইচ দিচ্ছি, কারেন্ট চলে আসলো, দেখুন লাইটটা বন্ধ হয়ে গেল। আবার কারেন্ট চলে গেল, সুইচটা অফ করে দিচ্ছি, দেখুন লাইটটা জ্বলে উঠলো। একই রকমভাবে আবার সুইচটাকে অন করে দিচ্ছি, দেখুন লাইটটা নেমে গেল। বুঝতে পারছেন? কারেন্ট থাকলে লাইটটা বন্ধ থাকবে এবং কারেন্ট চলে গেলে সাথে সাথেই লাইটটি জ্বলে উঠবে। দেখুন বন্ধ করে দিচ্ছি, জ্বলে উঠছে, কারেন্ট আসছে, নেমে যাচ্ছে। অর্থাৎ এইভাবে আপনারাও বাড়িতে কিন্তু কয়েকটা ম্যাটেরিয়ালসের সাহায্যে আপনারা ইমার্জেন্সি বা ইনভার্টার লাইট বানাতে পারেন। ওকে ফ্রেন্ডস, আজকের মতো এতটুকুই। আমি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Okay friends, thank you.